নমস্কার, JAGAT Bandhu kitchen সবাইকে স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এলাম এমন এক চিকেন রেসিপি যেটা খাওয়ার আগে গন্ধে মনে হবে রেস্টুরেন্টে বসে আছেন। দুগুণ পেঁয়াজ, নরম চিকেন আর স্পেশাল মশলা ম্যাজিক। এই chicken do pyaza একবার বানালে পরিবারের সবার রেগুলার চেয়ে বসবে। চলুন একশো পার্সেন্ট টেস্টি এই রেসিপি শুরু করি। এই চিকেন দো পেঁয়াজার রেসিপির জন্য নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ ডুমু ডুমু করে কাটা, টমেটো পিউরি, আদা রসুনের বাটা, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। এবার আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি আর নিয়ে নিচ্ছি এবার চিকেন ছশো গ্রাম, স্বাদ মতন লবণ মাখিয়ে দিয়েছি আর অল্প ভিনিগার দিয়েছি, দু চামচ মতন ভিনিগার দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দেবো। কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। এবার আমি একটা কড়াই ওভেনে বসিয়ে দিয়ে প্রায় এখানে পঞ্চাশ গ্রাম সরষা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা। গোটা গরম মশলা বলতে লবঙ্গ, এলাচ, দারচিনি আর আপনি গোলমরিচও দিতে পারেন। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে নেব। আর এইখানটায় আমি এক চামচ লবণ যোগ করে নেব। আর এখন পেঁয়াজে একটু লবণ দিলে পেঁয়াজটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। পেঁয়াজটা যতক্ষণ ব্রাউন কালার হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজটাকে নেড়ে নেড়ে ভাজতে থাকবো। দেখুন এবার ব্রাউন কালার হয়ে এসছে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা ব্যবহার করেছি তিন চামচ। আর তিন চামচ দিয়ে ভালোভাবে কষতে থাকবো। আদা রসুন বাটাটা ভালোভাবে ভেজে নিতে হবে। আমি তেলের সঙ্গে ভালোভাবে আদা রসুন বাটাটা কষে কষে ভেজে নিচ্ছি। এবার দেখুন আদা রসুন বাটাটা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আপনারা পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দেবে। আমি এখানে এই লঙ্কার ঝাল নেই সেই হিসাবে আমি লঙ্কাটা এক চামচ দিয়েছি, আপনারা হাফ চামচও দিতে পারেন। এবার দিয়ে দেবো হলুদ এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ আর ধনে গুঁড়ো এক চামচ দিয়েছি। দিয়ে ভাই এবার ভাজতে থাকবো। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, রঙের জন্য সুন্দর একটা রঙ আসবে। তো এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরা এখানে দিয়ে দিচ্ছি চারটে। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো টমেটো পিউরি। এখানে দুটো টমেটোকে আমি মিক্সার গ্রাইন্ডারে পিউরি করে নিয়েছি। দিয়ে ভালোভাবে গ্রেভিটা ভালোভাবে কষতে হবে। এইভাবে একটু কষতে কষতে যখন তেল ছেড়ে দেবে তখন দিয়ে দিলাম অল্প একটু জল। জল দিয়ে গ্রেভিটাকে আরও ভালোভাবে কষতে হবে। গ্রেভিটাকে যত পাকাবে তত তরকারির স্বাদটা বেশ ভালো হবে। দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, গ্রেভির কালারটা কত সুন্দর হয়েছে।
এইভাবে ভালোভাবে আমি গ্রেভিটাকে ভালোভাবে পাকাতে থাকবো। আর এখানে আমি একটু ঢাকা দিয়ে দেবো, আর ঢাকা দিলে তাড়াতাড়ি গ্রেভিটা ভালোভাবে পেকে যাবে। আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি, এক মিনিটের মতন ঢাকা দিয়ে দিচ্ছি। এক মিনিট অন্তর ঢাকা দিয়ে আবার ঢাকা খুলে নাড়িয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এইভাবে দু তিনবার করে ভালোভাবে গ্রেভিটাকে পাকিয়ে নিতে হবে। দেখুন গ্রেভিটা সুন্দরভাবে তেল ছেড়ে দিচ্ছে। চিকেন দো পেঁয়াজা রেসিপির জন্য আমি এখানে প্রথমবার তো গ্রেভিতে আমি পেঁয়াজ ব্যবহার করেছি, দ্বিতীয়বার এই ডুমু ডুমু করে কেটে আমি পেঁয়াজ ব্যবহার করব। এই পেঁয়াজটা দিয়ে ভালোভাবে কষে নিতে হবে। আমি দিয়ে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এবার এক মিনিট অন্তর আমি ঢাকা খুলে কষতে থাকব। জাস্ট একবার দুবার এইভাবে ঢাকা দিয়ে কষে নেব। কষা হয়ে গেলে এবার দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেন, যেটা লবণ আর একটু ভিনেগার দিয়ে মেখে রেখেছিলাম। এখানে আমি চিকেন ছশো গ্রাম ব্যবহার করেছি, আপনারা পরিমাণ হিসাবে আপনারা ব্যবহার করবেন। দিয়ে চিকেনটা নিয়ে ভালোভাবে আমি কষতে থাকব। আর মিডিয়াম আঁচে সবসময় কষবেন, না হলে আঁচ বাড়িয়ে দিলে মশলাটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই মিডিয়াম টু লো আঁচে সবসময় কষতে থাকবেন আর এক মিনিট অন্তর ঢাকা খুলে নাড়তে থাকবেন। এতে পেঁয়াজও সিদ্ধ হয়ে যাবে, চিকেনও সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে, মশলাও ভালোভাবে পেকে যাবে। আবারও ঢাকা দিয়ে আমি এইভাবে কষতে থাকছি। দেখুন চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে আমি এক মিনিট অন্তর আমি কষে নেব। আর চিকেনটা যত কষতে থাকবে তরকারির স্বাদ তত ভালো হবে। এবার দিয়ে দেবো টমেটো আর ক্যাপসিকাম ডুমু ডুমু করে কাটা।
ক্যাপসিকাম এবং টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে কষে নেব। আর কষে নিয়ে ঢাকা দিয়ে দেবো এক মিনিটের মতন। মিডিয়াম আঁচে, মিডিয়াম টু লো আঁচে রাখবেন, নাহলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক মিনিট হয়ে গেছে, আমি আবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে কষে নেব। আর এক মিনিট অন্তর না করলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই বারবার ঢাকনা খুলে আপনি কষে থাকবেন। আর আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখবেন। দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। চিকেনটাকে এইভাবে মিডিয়াম টু লো আঁচে রেখে বেশ কিছুক্ষণ এইভাবে কষতে থাকবেন, তবে চিকেনটাও সুসিদ্ধ হবে আর তরকারির স্বাদটাও দ্বিগুণ হবে। দেখুন এইভাবে ভালোভাবে কষে নিচ্ছি, তেল ছেড়ে দিয়েছি চিকেন থেকে। আবারও আমি ঢাকা দিয়ে দিই। যত এইভাবে ভালোভাবে কষতে পারবেন তত তরকারির স্বাদটা বাড়বে। আবারও ঢাকা দিয়ে আমি রেখে দিলাম এক মিনিট মতন। দেখুন তেল ছেড়ে দিয়েছি কত সুন্দর, তরকারির কালারটা কেমন হয়েছে। এবার আমি তরকারিতে জল দিয়ে দেবো।
প্রায় এখানে গরম জল তিনশো গ্রামের মতন জল দিয়ে দিব।
আমি এখানে তিনশো গ্রাম গরম জল ব্যবহার করেছি, দিয়ে ফুটিয়ে নেব। আর এই রেসিপিটা মাখো মাখো হবে। দেখুন তরকারিটা ফুটে উঠেছে। এবার কত সুন্দর কালারটা এসছে দেখুন। আর এবার হয়ে গেছে রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন।